ও গাইজ, এটা হচ্ছে চিতি সাপ, ঠিক আছে? মানে দুমুখো সাপ যাকে বলে, দুই দিকে এর মুখ থাকে। এই যে এই একটা এর মুখ, আবার এই যে এই একটা এর মুখ। হ্যাঁ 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 হ্যাঁ, রান্নাঘরে আসো শিগগির, একটা কাটিয়ে আন, কাটিয়ে আন, তাহলে সবাই বুঝতে পারবে যে এটা সাপ। কাটিয়ে আন, কাটিয়ে আন, একটা লাঠি আন, যা মারতে হবে কে, কামড়ালে জীবনেও কেউ বাঁচে না। হ্যাঁ, এই দেখো, এটা যে সাপ তা তোমাদেরকে দেখাচ্ছি।
এটা তো কেঁচো।
এটা সাপ দেখো কিরকম লাফাচ্ছে, দেখেছো? এটা যদি কেঁচো হতো এরকম লাফাতো কি, সেটা আগে বলো গাইস। গাইস, আমাদের ঘরে মারাত্মক একটা সাপ, এটা হচ্ছে কুঁয়ে সাপ বলি আমরা। তো আমাদের ঘরে ঢুকে গেছে, ঠিক আছে? তোমরা হয়তো বুঝতে পারবে না, ভাববে যে এটা কেঁচো, কিন্তু না, এটা কেঁচো নাই, একেই বলে দুমুখো সাপ। এটা হচ্ছে কুঁয়ে সাপ। এই সাপ কামড়ালে নাকি মানুষ মরে যায়, ঠিক আছে? জীবনেও আর বাঁচে না। দেখো এর গায়ে একটুখানি লাঠি টাচ করবো, নড়াচড়াটা খালি দেখো কিরকম স্পিড, ঠিক আছে? বাপ রে বাপ, আমি কিন্তু কোনো মানে দাঁড়াও, তোমাদেরকে ভাববে যে আমি ভিডিওটা এরকম স্পিড করে দিয়েছি, না, এর গায়ে এরকম হাত দিলে আমার হাত কিন্তু এরকম দেখো, মানে কোনো ইয়ে নেই, আমার হাত কিন্তু নড়ছে না, কিন্তু ও কিরকম নড়ছে বুঝতে পারছো তো? আমি কাছ থেকেই ভিডিও করছি, আমাকে খেয়ে নেওয়ার আগে একে একদম জ্যান্ত মেরে ফেলতে হবে, না হলে আমার কিছু করার নেই। এ মরে যাবে রে বাবা বাবা বাবা। আর একে এত মারলেও এ মরতে চায় না সহজে। এ হচ্ছে দু মুখো সাপ, একে যে কি মানে কি বলবো তোমাদেরকে। বাড়িতে যারা ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুমাও তারা খুব সাবধানে থাকবে। আমার রান্নাঘরে ঢুকে গেছিল, এ কিন্তু এখনো মরেনি, একে অন্তিম সংস্কার করতে হবে, তারপরেই হচ্ছে এ কিনা মরবে গিয়ে, মানে একে পুড়িয়ে দিতে হবে একদম। তো চলো, একটু নড়নচড়ন কম হয়েছে কিন্তু বেঁচে আছে, একটু জল পেলেই এ বেঁচে উঠবে, ঠিক আছে? তো হচ্ছে এখন গিয়ে একে পোড়াবো। দেখো এর মুখটা কিন্তু এখনো নাড়াচ্ছে, ঠিক আছে? একে গিয়ে তাড়াতাড়ি করে পুড়াই আগে। তো গাইস, কিছু পাইনি রাত্রিবেলায়, জন্য সুতোটাতেই আগুন ধরিয়ে দিয়েছি। আর এই একটা ছোট্ট প্লাস্টিক পেয়েছি, এটা দিয়ে যদি জ্বলে যায়। ও মা, এ তো মনে হয় নিভে গেছে।